আজকের বিষয় হচ্ছে সরকারি নীতি পরিচিতি, গ বিভাগের সাজেশন একদম 100% কমন পড়বে ইনশাল্লাহ। আপনারা যদি পড়েন একদম যেগুলো সাজেশন দেয় এগুলো যদি পড়ে যান তাহলে আপনাদের হচ্ছে ভালো রেজাল্ট করেন এবং ফার্স্ট ক্লাস পাবেন 100%, কারণ আমি 100% আমার সাজেশন কমন পড়ে। প্রথম প্রশ্ন হচ্ছে জননীতি অধ্যয়নের পদ্ধতিগুলো আলোচনা করো। 2 নম্বর হচ্ছে সরকারি নীতি বাস্তবায়নের প্রতিবন্ধকতা সমূহ আলোচনা করো। 3 নম্বর হচ্ছে সরকারি নীতি প্রণয়ন প্রক্রিয়ার ধাপসমূহ আলোচনা করো। 4 নম্বর হচ্ছে সরকারি নীতি অধ্যয়নের যৌক্তিকতা গুরুত্ব আলোচনা করো। 5 নম্বর হচ্ছে মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 6 নম্বর হচ্ছে অলাভজনক খাতে সরকারের ভূমিকা ব্যাখ্যা করো। 7 নম্বর হচ্ছে সরকারি বেসরকারি অংশীদারিত্ব উদ্যোগের সুবিধা অসুবিধা আলোচনা করো। 8 নম্বর হচ্ছে বাজার ব্যর্থ হয় কেন, সরকারি নীতির উপর এর প্রভাব আলোচনা করো। 9 নম্বর হচ্ছে প্রশাসনিক জবাবদিহিতা কী, প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিতকরণের উপায়সমূহ আলোচনা করো। 10 নম্বর হচ্ছে পরিকল্পনার সংজ্ঞা দাও, একটি উত্তম পরিকল্পনার পূর্ব শর্তসমূহ আলোচনা করো। 11 নম্বর হচ্ছে নীতি প্রণয়নের পূর্ব শর্তসমূহ ব্যাখ্যা করো। 12 নম্বর হচ্ছে জননীতি প্রণয়নের সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব আলোচনা করো। 13 নম্বর হচ্ছে ডেভিড ইস্টনের নীতি বিশ্লেষণে ব্যবস্থা মডেলটি আলোচনা করো। 14 নম্বর হচ্ছে সরকারি নীতি নির্ধারণের দাতা গোষ্ঠী এনজিও এর ভূমিকা আলোচনা করো। 15 নম্বর হচ্ছে সাইমনের যৌক্তিক সিদ্ধান্ত প্রণয়ন তত্ত্ব আলোচনা করো। 16 নম্বর হচ্ছে বাংলাদেশ সরকারি নীতির গঠন ও বাস্তবায়ন প্রক্রিয়া উন্নয়নের কৌশলগত বর্ণনা করো। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সব ধরনের প্রশ্ন ইনশাল্লাহ আমার চ্যানেলে পাবেন।